ইংরেজি নববর্ষ উদযাপনে ঢাকায় আতশবাজি ও ফানুস উড়ানো নিষিদ্ধ করেছে ডিএমপি। নিরাপত্তায় অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। এছাড়া রাজধানীতে নিরাপত্তা এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঢাকার বিভিন্ন চেক পয়েন্টে তল্লাশি জোরদার করা হয়েছে। এদিকে আতশবাজি ও ফানুস উড়ানো বন্ধে সন্ধ্যা থেকে পরিবেশ অধিদপ্তর মোবাইল কোর্ট পরিচালনা করবে বলে জানিয়েছেন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
এবার ভিন্ন প্রেক্ষাপটে বরণ করা হবে ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ। দিনটি উপলক্ষে এবার নিরাপত্তায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এগারো দফা নির্দেশনা জানায় ডিএমপি। এসব নির্দেশনা অনুযায়ী অনুমতি ব্যতীত উন্মুক্ত স্থানে কোনো অনুষ্ঠান, গণজমায়েত, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রা করা যাবে না। ঢাকা মহানগর এলাকায় আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো নিষিদ্ধ করা হয়েছে। বিশেষ করে মেট্রো রেল চলাচল করা এলাকায় ফানুস উড়ানোর বিরুদ্ধে কঠোর নজরদারি থাকছে। পরিবেশ অধিদপ্তরের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস জানিয়েছে, এসব রোধে নজরদারি চালাবে ভ্রাম্যমাণ আদালত। ডিএমপি জানায়, একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত ঢাকার সব পানশালা বন্ধ থাকবে। গুলশান, তিনশো ফিট, বনানী ও বারিধারা এলাকায় যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। রাজধানীর বিভিন্ন এলাকার একুশটি পয়েন্টে থাকবে পুলিশের চেকপোস্ট। এসব এলাকায় প্রয়োজনে যানবাহনে তল্লাশি চালাবে পুলিশ। রাজধানী জুড়ে মোতায়েন থাকবে অতিরিক্ত তিন হাজার পুলিশ। ঢাকা ইউনিভার্সিটি এলাকায় রাত আটটার পর বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে হবে। আবাসিক হোটেলগুলোতে সীমিত পরিসরে অনুষ্ঠান করা যাবে। এদিকে ধানমন্ডিতে এক অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, আতশবাজি, ফানুস উড়ানো বন্ধে সন্ধ্যা থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবে পরিবেশ অধিদপ্তর।
আজকে রাতে যেন আতশবাজি, পটকা এগুলো ফোটানো না হয়।
Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।